নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি আলু ও বরবটি দিয়ে এক দারুণ স্বাদের মুখরোচক ঝাল ঝাল শুকনো একটা তরকারির রেসিপি নিয়ে, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আলু ও বরবটি দিয়ে তৈরি এক দারুণ স্বাদের মুখরোচক রেসিপি।
বরবটি আলু ঝাল ঝাল রেসিপি বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম মতো বরবটি নিয়েছি। বরবটিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি। বরবটির সাথে যাতে দেখতে ভালো লাগে তাই আলুগুলোকেও আমি এরভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার প্রথমে আমি বরবটিগুলোকে ভাপ দিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। জলটা গরম হয়ে এলে এর মধ্যে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। বরবটিটা দিয়ে 1.5 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। বরবটি ভাপানোর সময় ঢাকা দিলে হবে না, এতে করে বরবটির রঙটা নষ্ট হয়ে যায়। বাজারের সবজিতে বেশ কিছু পরিমাণে কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। এইভাবে যদি ভাপ দিয়ে সবজিটাকে রান্না করে নেন তাহলে কেমিক্যালটা অনেকটাই বেরিয়ে যায়। ঢাকা ছাড়াই 1.5 থেকে 2 মিনিট বরবটিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে বরবটিগুলো ভাপ দিলে বরবটির কালারটা চেঞ্জ হয়ে যায়। 1.5-2 মিনিট পর বরবটিটা একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে একটা ছিদ্রওয়ালা পাত্রে তুলে নিচ্ছি। তারপরে ভাপানো বরবটির মধ্যে ফ্রেশ জল দিয়ে দিচ্ছি, এতে করে বরবটিটা আর কুক হবে না। গ্যাসে আবারও কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে কড়াই একটু স্প্রেড করে নিচ্ছি। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। গোটা জিরে ও রসুনটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে ফোড়নের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিয়ে এর সঙ্গে আমি আলুটা অ্যাড করে দেব। খুব বেশি ভাজলে তারপর যদি আলুটা দেওয়া হয় তাতে করে পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটা দেখুন 50% মতো ভেজে নিয়েছি। এবার এ পর্যায়ে আমি কেটে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আলুর মধ্যে অল্প পরিমাণে নুন অ্যাড করে পেঁয়াজের সঙ্গে আলুটাকে বেশ কিছুক্ষণ ধরে লালচে করে ভেজে নিতে হবে।
এভাবে নুনটা দিয়ে যদি আলুটাকে ভেজে নেওয়া হয় তাহলে আলুর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায় আর আলুটা অনেকটাই সফটও হয়ে আসে। 3-4 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম হিট আলুটাকে দেখুন একটু লালচে করে ভেজে নিয়েছি। এতে করে আলু ও পেঁয়াজ দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। লো টু মিডিয়াম হিটে আলুটাকে আমি দেখুন লালচে করে ভেজে নিয়েছি। এতে করে আলু পেঁয়াজ দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ভাপিয়ে নেওয়া বরবটিটা অ্যাড করে দিচ্ছি। বরবটিটা দিয়ে এবার আলুর সঙ্গে আরও 2-3 মিনিট ভেজে নিচ্ছি। দেখুন 3-4 মিনিট আলু ও বরবটিটাকে ভেজে নিয়েছি। বরবটি ও আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কোয়ার্টার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার এটা সবজির মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর ওই প্লেটে সামান্য পরিমাণে জল নিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর জলটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে মশলা ও আলুটাকে কষিয়ে নেওয়ার পর আলু সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যে পরিমাণ নুন লাগবে সেটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
প্রায় 3-4 মিনিট ধরে ঢাকা দিয়ে আলু ও বরবটিটাকে রান্না করে নিয়েছি। এতে করে আলুটা দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা আগে দিলে আলুটা ভালোভাবে সেদ্ধ হতো না, তাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ পাউডার আর অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা পাকা কাঁচা লঙ্কা। এতে করে তরকারিটা দেখতে সুন্দর লাগবে, তাই এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো আলু ও বরবটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর সার্ভ করে দেব।
দেখুন এই ঝাল ঝাল চটপটা বরবটি আলুর রেসিপিটা একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।